বর্তমানে তো কোটা নিয়ে পুরো দেশ নাড়ায়, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো খবর নাই। অনেক মানবতার ফেরিওয়ালা যারা দেখবেন আন্দোলন করতে গেল, কিন্তু যাওয়ার পরে ওইখানে পানি বিতরণ করে, খাবার বিতরণ করে তাদের জন্য, ওই জায়গাতে আজান দেয়, নামাজের কোনো নাম নাই, নামাজের কোনো গন্ধ নাই, কিন্তু আবার মনে করে সালাম বরকত রফিক জব্বার, আবার তারা শহীদ, শহীদ নামে তাদেরকে আখ্যায়িত করা হয়। কিন্তু আপনি শহীদ তখনই হবেন যখন আপনি হ্যাঁ দেশের জন্য শহীদ বলা হয়, দেশের জন্য লড়লেও শহীদ বলা হয়, জাতির জন্য লড়লেও শহীদ বলা হয়। কিন্তু এভাবে দেখা যায় অনেকে যে আপনি যখন দেখতেছেন যে যুদ্ধের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যুদ্ধ হইতো, এখন তো এগুলো যুদ্ধ না, যুদ্ধ কোনটাকে যুদ্ধ বলে? যুদ্ধ তো এগুলো না, এগুলো তো মারামারি কাটাকাটি, মনের শয়তানি, ফাইজলামি, বান্দরামি। যুদ্ধ তো ওই সময় যে যুদ্ধ চলাকালীন অবস্থায় চার রাকাত নামাজ হতো। আপনি জানেন যে নামাজ কিভাবে আদায় করতো? চার রাকাত নামাজ হইতো, প্রথম জন আসতো, কয়েকজন আসতো, আসার পরে ইমাম যিনি ছিলেন ইমাম একজনে, কিন্তু ইমামের পিছনে দুই রাকাত নামাজ শেষ হইতো, নিজে নিজে সালাম ফিরে আবার যুদ্ধের ময়দানে হাজির। আবার আরেকজন আসতো, আইসা তৃতীয় একটা রাকাত নামাজ পড়তো, নামাজ পড়ে চলে যেত, শুধুমাত্র জামাতটাকে এক করতো। আবার আরেকজন আসতো, আইসা চতুর্থ রাকাত নামাজ নামাজ পড়তো। পড়ার পরে যখনই ইমাম সালাম ফিরাইতো তখনই সবাই সালাম ফিরাইয়া সবাই আবার চলে যেত। কিন্তু যদি সবাই এক লগে আসে তাহলে যুদ্ধ করবেটাকে? এমনি ভাবে তারা যুদ্ধক্ষেত্র নামাজ পড়তো। এই জন্য আমাদের খেয়াল রাখা দরকার যে যেই কোনো অবস্থায় যেই জায়গায় থাকি না কেন আমাদের কি করতে হবে, আমাদের নামাজ যাতে না চলে। এটা যেই অবস্থায় আমি থাকি, আমি দেশের জন্য লড়তেছি, আমি ইসলামের জন্য লড়তেছি, হ্যাঁ লড়া দরকার, মনের ভিতরে তামান্না নেওয়া দরকার যে ইসলাম বিজয় হবে একদিন, সূর্য এটা উঠবে আগামী দিন, এটা যতটা নিশ্চিত। কিন্তু সারা দুনিয়ার ভিতরে, সারা পৃথিবীর ভিতরে একদিন শুধু ছয়শত কোটি খ্রিস্টান কেন, আমাদের নয়শত আরো আঠারোশো কোটি খ্রিস্টান এখন জন্ম নেয়, কিন্তু এই দুইশত কোটি মুসলমানের কারণে এই দুইশো কোটি মুসলমান দেখবেন আগামী বিশ্ব তারা জয় করবে, জয় করবে ইনশাআল্লাহ। এখন নেতৃত্ব দেয় আমেরিকা, কিন্তু আমেরিকা নামেই না চিনে, কারণ নেতৃত্ব দেয় খ্রিস্টানরা, ইহুদিরা, কিন্তু ইনশাআল্লাহ মুসলমানরা একদিন নেতৃত্ব দেবে। এই মুসলমানদের নেতৃত্বের কারণে দেখবেন পৃথিবীর ভিতরে এমন বরকত আসবে, পৃথিবীর ভিতরে এমন বরকত আসবে। এখন তো আপনি চল্লিশ হাজার টাকা দেওয়া হয় না, পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় না, এক লক্ষ টাকা দেওয়া হয় না, বা একটা গাছ লাগাইলেন, একটা আম গাছ দিলেন, আম গাছ লাগাইলেন, এটা লাগানোর পরে ফল হয়, দুইজনে খেতে পারেন না। কাঁঠাল গাছ কয়েকটা লাগাইলেন, দুইজনে খেতে পারেন না। কিন্তু তখন এত বরকত আসবে যে দেখবেন হাদিসের ভিতরে আসছে যে আপনি এত পরিমাণ বরকত যে আপনি টের পাবেন না, কুলো পাবেন না আপনি যে এত খানা, এত খানা, এগুলা কোথায় যাবে, কে খাবে, এগুলো কে খাবে? ডালিমের খোসার ভিতরে পর্যন্ত একটা পরিবার বসবাস করতে পারবে, এরকম কথা আলেম ওলামা বলেন, হাদিসের ভিতরে আসছে। হাদিসের ভিতরে আসছে দেখে তো তারা বলেন ডালিমের খোসার ভিতরে একটা পরিবার বসবাস করতে পারবে, তত নিয়ামত হবে, তত বরকত হবে। এই জন্য খেয়াল করতে হবে যে সামনে কি আসবে, কি দেখবো আমরা, সেটা পরিকল্পনা করতে হবে। দাজ্জাল বাকি, সব কিছু বাকি, ফিতনা অনেক ফিতনা, ইয়াজুজ মাজুজ তো বাকি। এই ইয়াজুজ মাজুজ এমন একটা ফিতনা, কিন্তু দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর না। দাজ্জালের ফিতনা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত ফিতনা হয়েছে পৃথিবীতে, সকল কিছু যদি একসাথে করা হয় দাজ্জালের ফিতনা তার চাইতে বেশি। কিন্তু ইয়াজুজ মাজুজের ফিতনাও অনেক বেশি, অনেক বেশি। তারা পৃথিবীতে আসবে, আসার পরে তারা কি করবে? সকল পৃথিবীর সকল পানি খেয়ে ফেলবে, সকল পানি খেয়ে ফেলবে। আল্লাহ তাআলা পাঠাইবেন ঈসা আলাইহিস সালাম, উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। এই তাদেরকে যখন ধ্বংস করবে তখন আল্লাহ তাআলা তাদের ঘাড়ের ভিতরে এক জাতের একটা ভাইরাস দিবেন। সেই ভাইরাসের কারণে তারা দেখা যাচ্ছে আক্রান্ত হয়ে তারা মৃত্যুবরণ করবে। এই যে তারা মৃত্যুবরণ করবে, এই মৃত্যুবরণ করার কারণে পুরা জমিন গন্ধে, পুরা জমিন দুর্গন্ধে অনেক নাপাক হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করবেন, যেই বৃষ্টি আসার পরে সকল পুরো জমিন পাক করে দিয়ে যাবে এবং তারপর থেকে এই পৃথিবীর জমিনের ভিতরে অনেক বরকত হতে থাকবে। এটা হাদিসের ভিতরে স্পষ্ট আছে। এই জন্য সামনে অনেক ভয়ঙ্কর কিছু দেখা বাকি আছে। এখন তো কিছু দেখেন নাই, এখন প্রকাশ্যে, এখন তো প্রকাশ্যে জিনা হচ্ছে, আর কি বলবো? এই জিনা ব্যভিচার এগুলা করে কারা? সাধারণ কোনো মানুষ দেখেছেন যে খবর পত্রিকা আপনি একদিন পড়তেছেন যে ধর্ষণের রিপোর্ট আসলো কে, অমুক বাড়ির অমুক গরিবের ছেলে অমুক, এরকম তো নাই। কি আসছে? যত নেতা খেতা পাতি নেতা যাই আছে তাদের ছেলে মেয়ে, এমপির ছেলে মেয়ে, মন্ত্রীর ছেলে মেয়ে, অমুকের ছেলে মেয়ে, সকল বড় বড় পদে চেয়ারম্যানের ছেলে মেয়ে, তারাই এগুলোর ভিতরে জড়িত। সাধারণ মানুষ থেকে পাওয়া যায় না, কারণ কিন্তু ফাঁসিয়ে দেওয়া হয় সাধারণ মানুষে। কারণ যখন আপনি যত নিচে নামবেন, আমরা মনে করি মানুষ যত নিচে থাকে তার উপর তত বেশি চাপিয়ে দেওয়া যায়। আমরা তো এটাই আমরা তো এটাই করি যে একটা সমাজের ভিতরে দেখা যায় সে গরিব অসহায়, তার কেউ নাই, মেম্বারও নাই, চেয়ারম্যানও নাই, তার পক্ষে কেউ নাই, একটা কিছু হইলো আমরা শুধু চাপিয়ে আর চাপিয়ে। এই ইসলামকে এখন ইহুদিরা এটাই পাইছে, কারণ তামান্না মনের ইহুদি তামান্না সবকিছু কি করছে, আস্তে আস্তে দমায় ফেলতেছে। মনের ভিতরে তো নাই যে ঈমান নামক যে একটা মজবুত জিনিস লাগবে, এটা নাই। এই জন্য আমাদের সবার ইমানি বা যুদ্ধে যুদ্ধক্ষেত্রে যে একটা তামান্না দরকার, শহীদের একটা তামান্না দরকার, সেটা জাগ্রত করতে হবে, যাতে আগামী বিশ্ব, যাতে আগামী কয়েক বছর বা কিছু কয়েক বছর যাবত পরে, কয়েক যুগ যাবত পরে যাতে মুসলিমরা, যাতে এই ইসলাম পুরো বিশ্বের ভিতরে কায়েম হয় এবং মুসলিমরা যাতে নেতৃত্ব দিতে পারে, সেই জন্য আমাদেরকে শহীদি তামান্না নিয়ে এখন থেকে যা কিছু করা দরকার সকল কিছু করে যেতে হবে। যা কিছু করা দরকার, মরুক কাটুক, হাত যাক পা যাক, যাই কিছু দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন।